আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে মূলত এই ভিডিওটা যারা আগাম ফুলকপি চাষ করেন তাদের জন্যই। তো এখানে গত সিজনে একটা ফুলকপি তুলনামূলক পরীক্ষা করার জন্য বেশ কিছু কৃষক কিন্তু লাগিয়েছিল। তো এবার সেই পরিপ্রেক্ষিতে সেই কৃষকদের রিভিউ পাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু ভিডিওটা করা। আর যারা ওই কপিটা যারা চাষ করেছেন তারা কিন্তু ভালো ফলন পেয়েছেন। তো এই নার্সারি থেকে কিন্তু ওই চারাটি বিক্রি হয়েছিল। আমি যদি একটু আপনাদের দেখাই নার্সারির ঠিকানাটা, আপনারা খেয়াল করবেন। আর স্থানটি হচ্ছে নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা ইউনিয়নের। খলিল ভাই এই নার্সারির মালিক। উনি কিন্তু সর্বপ্রথম এই এলাকার জন্য ওই কপিটা নিয়ে কাজ করেছিলেন। তো আমি আপনাদেরকে এই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, আমি সাইনবোর্ডের কাছাকাছি নিয়ে যাচ্ছি। আপনারা এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডের নাম্বারও কিন্তু যোগাযোগ করে আপনারা এই কপির চারাটা সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো সেটা কোন কপি। এটা কিন্তু জুলাই থেকে লাগানোর উপযুক্ত সময়, আর সেই সময় লাগালে কিন্তু প্রায় এক হাজার গ্রাম বারোশো গ্রাম পর্যন্ত ওয়েট হয়ে থাকে। তো আমি আপনাদেরকে সেই ফুলকপির নাম এবং কোম্পানির নাম সহ বলবো, এবং যিনি এই চারাটি বিক্রি করেছিলেন তার সঙ্গে একটু কথা বলবো। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে সবার আগে ভিডিওর আপডেট আপনাদের কাছে চলে যাবে। তো তাহলে চলুন আমরা সেই নার্সারির মালিকের সঙ্গে একটু কথা শুনব। তবে জায়গাটি হচ্ছে নওগাঁ টু রাজশাহীর হাইওয়ের পাশেই, আপনি দেখতেই পাচ্ছেন সামনে হাইওয়ে রাস্তা। আর এখানে কিন্তু বেড তৈরি করে রাখা হয়েছে, এখনও কিন্তু কোনো প্রকার চারা কিন্তু দেওয়া হয়নি। বর্তমানে তাপমাত্রা একটু বেশি হওয়ার কারণেই কিন্তু এমন অবস্থা। তাপমাত্রাটা শিথিল হয়ে গেলে কিন্তু চারার কার্যক্রম শুরু হয়ে যাবে।
তো চলুন তাহলে শুনে নেওয়া যাক সেই কপিটার নাম কি এবং কোম্পানির নাম কি। এই প্রখর রোদে যে তাপমাত্রা বর্তমানে পাঁচচল্লিশের থেকে কম না, এখানে কিন্তু বেড পরিষ্কার করার কাজই কিন্তু করেছেন এই খলিল ভাই। এই বেডগুলো পরিষ্কার করা হয়ে গেলেই আর তাপমাত্রা শিথিল হয়ে গেলেই কিন্তু এখানে চারাগুলো নিয়ে উনি কাজ শুরু করবেন। তো আমি চলুন তাহলে ভাইয়ের কাছ থেকে শুনি এই কপির নাম কি এবং কোম্পানির নাম কি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই একটু নামটা একটু বলেন,
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
এখানকার ঠিকানা?
এখানকার ঠিকানা নওগাঁ মান্দা কুসুম্বা ইউনিয়ন।
কুসুম্বা ইউনিয়ন। তো আপনি তো গতবার একটা ফুলকপি দিয়েছিলেন, মানে বেশ কিছু চারা আপনি এলাকার আপনার স্থানীয় কৃষকদের মাঝে দিয়েছিলেন।
হ্যাঁ। হ্যাঁ, দিয়েছিলাম।
তো দুই একজন কৃষকের নাম কি বলতে পারবেন আপনি?
হ্যাঁ, যে কটা দিয়েছিলাম এই কটার নাম আমার মুখস্থই আছে।
একটু অন্তত দুই একজনের নাম বলেন।
একজনের নাম ইদ্রিস, মোহাম্মদ ইদ্রিস।
হ্যাঁ।
আর একজনের নাম মোহাম্মদ মনসুর আলী।
হ্যাঁ।
আর একজনের নাম মোহাম্মদ আহমদ আলী।
হ্যাঁ,
এই তিনজনকে আমার এলাকার দেওয়া ছিল, আর সম্পূর্ণ বদবাকি বিয়ান আমি বাহিরে দিছিলাম,
বাইরে বিক্রি করেছিলেন। এই আপনার স্থানীয়ভাবে এলাকার পরিচিতের মধ্যেই তিনজনের কাছে দিয়েছিলেন।
তিনজনের কাছে দিয়েছিলাম।
তো তারা এই কপিটা মানে করে তারা কি মানে কি বলেছেন?
তারা এখন বলে দিই, গত বছর যে ওরা তো নাম জানে না, আমি নাম জানি, কোম্পানির নাম এবং ওই ইয়ার কপির নাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
তো ওই জন্যে তারা নাম বলবেন না পারে, তারা বলে গত বছর যে মালটা দিয়েছেন ওই মালটাই কিন্তু আমরা চাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে। সেই কপিটার নাম কি তাহলে?
কপিটার নাম হচ্ছে উনিয়ের
উইনার। এটা কি আগাম জাত?
আগামজাত।
আগাম জাত মানে অন্যান্য যে ভ্যারাইটিগুলো নিয়ে এলাকার চলে সেটার থেকে এটার মানে মানে মানটা কীরকম ছিল,
মান খুব ভালো রেজাল্ট হয়েছিল। এই রোজন হয়েছিল যে প্রথমে যেটা দিছিলাম সেটা রোজন হয়েছিল সাতশো আটশো, আর পরিপত্র যেটা দিছিলাম সেটা এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি, দেড় কেজি পর্যন্ত হয়েছিল।
মানে ওজন? হ্যাঁ, দেড় কেজি পর্যন্ত হয়েছিল। মানে একটু মানে ওই আপনার আগাম থেকে একটু লেটে দেওয়ার কারণে ওজনটা বেশি হয়ে গেছিলো।
ওজন বেশি হয়েছিল।
আর মেইন যে বিষয়টা, এটার কালার,
কালারটা প্রথমে একটু হয়েছিল ঘিয়া কালার, তারপরে হয়েছিল ফ্রেশ সাদা।
হ্যাঁ, মানে ফ্রেশ সাদা হয়ে গেছিলো।
হ্যাঁ
তো এই কৃষি মানে এই কৃষকগুলো কি আবার এই বীজটা চাচ্ছে, এই চারাগুলো চাচ্ছে?
হ্যাঁ, এবার বাড়তি হয়েছে, এবার কৃষক এবার বাড়তি হয়েছে
আচ্ছা, মানে এবার অনেক কৃষকরাই আগামভাবে তারা চাচ্ছে।
চারটে। হ্যাঁ।
তো শুনলেন, এটা কিন্তু ঠিকানাটা ভাইয়ের কাছ থেকে শুনলেন, এখানকার স্থানীয় কৃষকরাই কিন্তু এই আবাদটা করেছিল। তো যাই হোক, আমি আপনারা যদি কেউ এই এলাকার জন্য কোনো কৃষক যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেব, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি কেউ চারা নিতে চান। আর যদি কেউ সরাসরি বীজ নিতে চান তাহলে এখানকার স্থানীয় এক ভাই আছে, Afzal seed store proprietor Jahangir ভাই, ওনার সঙ্গে যোগাযোগ করলেও কিন্তু এই বীজটা কিন্তু পেয়ে যাবেন। তো কোম্পানির নাম প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড, জাতের নাম উইনার, আগাম জাত। এটা কিন্তু আপনার জুলাই থেকে এটার মূল সিজন। আপনার জুলাই থেকে লাগালে পারফেক্ট ফলন এবং পারফেক্ট কালার এবং পারফেক্ট সাইজ পাওয়া সম্ভব, এ নিয়ে কোনো সন্দেহ নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু এখানে বেড তৈরির কাজ করছেন। এই কাজ শেষ হয়ে গেলে কিন্তু উনি বিভিন্ন ধরনের চারা নিয়ে কাজ শুরু করে দেবেন। তা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।